কাউকেই অনুসরণ করেন না তিনি, নেই কোনো আইকন, বরং লক্ষ্য এক, বিশ্ব ক্রিকেটে নিজের একক আধিপত্য বিস্তার। বলছি চাঁপাইনবাবগঞ্জ জেলার সদর উপজেলার পদ্মপাড়ের ইউনিয়নের শাহজাহানপুর গ্রামের ছেলে নাহিদ রানার কথা, যিনি কাদামাটি ঘেরা গ্রাম থেকে উঠে এসেছেন জাতীয় দলে। একুশ বছর বয়সী রানার উত্থান ছিল বিস্ময়কর। মূলত ছোটবেলা থেকেই পেসার হওয়ার প্রবল আগ্রহ ছিল তার। সেই আগ্রহ থেকেই ক্রিকেটে হাতে খড়ি। এরপর সময় গড়ানোর সঙ্গে সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছেন পেসার হিসেবেই। সবচেয়ে মজার ব্যাপার হলো, ক্রিকেটার হওয়ার জন্য রানার কাছে এক শর্ত রেখেছিলেন তার পরিবার। শর্ত ছিল, এসএসসি পরীক্ষায় কৃতকার্য হতে পারলে একাডেমিতে ভর্তি করে দেওয়া হবে, না পারলে আর ক্রিকেট খেলা যাবে না। ক্রিকেটকে ধ্যান জ্ঞান বানিয়ে ফেলা নাহিদ এটাকেও চ্যালেঞ্জ হিসেবে নেন। এসএসসিতে কৃতকার্য হন, এরপর অনুশীলনের সুযোগ পান তিনি। শুরুর দিকে টেপ টেনিস বল দিয়ে অনুশীলন চলত। পরে রাজশাহীর একটি ক্রিকেট একাডেমিতে ভর্তি হন। একাডেমিতে আলমগীর কবিরের নজরে পড়ে নাহিদ। তাকে নিয়ে কাজ শুরু করেন জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার। সেখান থেকে ডাক পড়ে অনূর্ধ্ব উনিশ দলের ক্যাম্পে, ছিলেন বিশ্বকাপের স্কোয়াডের বিবেচনাতেও, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বাদ পড়েন। বয়সভিত্তিক ক্রিকেটে তার পথ চলা এতটুকুই। বিভিন্ন সময়ে নেটে বোলিং করতে গিয়ে নাজমুল হোসেন শান্ত, জহুরুল হক অমিদের নজরে পড়েন তিনি। তারা ডেকে খেলান প্রথম শ্রেণীর টুর্নামেন্ট জাতীয় ক্রিকেট লিগে। অভিষেকের অধ্যায়ে দুটি ম্যাচ খেলা নাহিদ টুর্নামেন্টের পরের আসরে রীতিমতো শাসন করেন। ছয় ম্যাচে নেন বত্রিশ উইকেট, যা ছিল এনসিএল এর দ্বিতীয় সর্বোচ্চ। এভাবে এনসিএল বিপিএল এ গতির ঝড় তুলে এখন বাংলাদেশ জাতীয় দলে জায়গা করে নিয়েছেন তরুণ পেসার নাহিদ রানা। এখানেও দেখাচ্ছেন একের পর এক চমক। সম্প্রতি টাইগার পেসার নাহিদ রানা করলেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বেশি গতির ডেলিভারি। পাকিস্তানের বিপক্ষে ঘন্টায় একশো বাউন্ন কিলোমিটার গতিতে বোলিং করে এই রেকর্ডের মালিক বনেছেন তিনি। তরুণ এই পেসার স্বপ্ন দেখেন আগামীতে আরও গতিময় বোলিং উপহার দিতে, সে যেখানেই হোক, ঘরোয়া কিংবা আন্তর্জাতিক অঙ্গনে। ক্যারিয়ারে নিজেকে এমন উচ্চতা নিয়ে যেতে চান যেখানে স্রেফ পারফরমেন্সের কারণেই বিশ্ব ক্রিকেট তার একক আধিপত্য দেখবে। একবার এক সাক্ষাৎকারে তার আইকন কে এ প্রশ্ন করা হলে তিনি বলেন, তার কোনো আইকন নেই। দেশের সব পেসারের বলই তিনি দেখেন, কিন্তু সেভাবে কাউকেই অনুসরণ করেন না। এছাড়া বিশ্ব ক্রিকেটেও কেউ নেই। রানা চান এমন দিন আসবে যখন দেশে ও দেশের বাইরে সবাই এক নামে তাকে চিনবে। এদিকে পেসারদের গতির বিপরীতে ইনজুরিও উকি দেয় আড়ালে। সেই বাস্তবতা রানারও আছে। অ্যাকশনও ঝুঁকিপূর্ণ, তবে সেসব কিছুকেই মাথায় রেখে আগামীর পথে এগিয়ে চলতে হবে নাহিদ রানাকে। আর রানা যত এগিয়ে যাবেন ততই উপকৃত হবে বাংলাদেশ দল।